বান্দরবান পার্বত্য জেলার আলীকদম উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল আলীকদম উপজেলা শাখার উদ্যোগে দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে জেলা ও উপজেলার নেতৃবৃন্দ সহ স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মিলাদ শেষে আলীকদম উপজেলা মোটর চালক দলের ১০১ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন দেওয়া হয়। বিস্তারিত দেখুন মোহাম্মদ মাহফুজুর রহমান মোর্শেদের প্রতিবেদনে।
স্বাধীনভাবে শত শত মানুষ, হাজার হাজার মানুষ একত্রিত হয়ে বসতে পারি। ওই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে দু চার পাঁচজন মানুষ একত্রিত হয়ে বিএনপির পক্ষে কথা বলার মতো কোনো সুযোগ ছিল না। কিন্তু আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাক ছাড় দেন। গণতন্ত্রের মা, আপসহীন জননেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে এই বাংলাদেশে গণতন্ত্রের আবার পুনর্জন্ম হয়েছিল। এবং 2008 সালের নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বাংলাদেশের গণতন্ত্রকে শুধু গলা টিপে হত্যা করেনি, পায়ের তলে পিষে নির্যাতিত, নিষ্পেষিত করে এই বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে ফেলেছিল। ইনশাআল্লাহ আগামী 12 তারিখের জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে বিএনপির হাত ধরে, জনাব তারেক রহমানের হাত ধরে, এই বিএনপির তৃণমূল নেতাকর্মীর হাত ধরে, সাধারণ বিএনপির কর্মী ভাই বোনদের হাত ধরে এই বাংলাদেশের গণতন্ত্র আবার ইনশাআল্লাহ নতুন সূর্য উদয় হবে। এই আশাবাদ ব্যক্ত করে আবারও 12 তারিখের নির্বাচনে ধানের শীষে আপনাদের মূল্যবান একটি একটি ভোট প্রদান করে ধানের শীষকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসানোর আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।